সো হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের মধ্যে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
চোখ বন্ধ করিস না,
চশমাটা পরে নেই,
চোখ বন্ধ করিস না, চোখ দেখা, চোখ দেখা, ওইটাই তো ব্যাপার পাবো, চোখ দেখা দরকার।
চশমা পরেছি। সো এই দেখো কেমন দেখা যায়।
করতে থাক।
তো আর কি,
এই পিসি কুল দিল, কুল নিয়ে কিছু বল।
আমরা মাঠে বসে আছি, ঘুরতে আইছি।
ভিডিও কর, ভিডিও কর,
এক বাচ্চা আসলো ঘুরতে ঘুরতে। বাবা তোমার নাম কি? সে তার নাম বলছে না, সে হাতে করে কুল নাইছে।
পজ কর, পজ কর।
সো
সে খাওয়া দাওয়া করতে পারে না, এর কারণে এ আমল করছে।
সেই আমরা চলে আসছি।
এখানে এখন বসছে, সে হাঁকবে, এর বাথরুমও নাই, ঠিক আছে। তো আপনারা যদি আমাদের বিকাশ নাম্বারে টাকা পাঠান, আমরা বিকাশ নাম্বার দিয়ে দেবো, তাহলে অবশ্যই তাকে একটা বাথরুম করে দেবো এবং তার কিছু আর্থিক সাহায্য করবো, ঠিক আছে।
সো গাইস, সে ভাই তুমি আস্তে আস্তে কথা বলো, অত জোরে বলছো কেন? তো একটা নীরব বাচ্চার সাথে দেখা হয়েছে,
পাচ্ছি, তাই আস্তে কথা বলতে হবে এবং একে দেখাতে হবে।
আমাদের
ভাই অত বাবু এখানে অত এখানে একটু কথা শুনতে চাচ্ছে না, এই জন্য ওর ভাবলাম 10 টাকা দেবো, তো দেবো না।
ভাই তার নিয়ে ভিডিও করতেছে, এক নিরীহ বাচ্চা। সো চশমা তো পরা যাবে না, সূর্য পড়ে গেছে, এখন চশমা পরলে লোকে বলবে কানা চশমা পরছে।
10 টাকা দিবা? হ্যাঁ দিয়া 10 টাকা যাচ্ছে ভিডিও করার জন্য, টাকা বেরোলে তোমার টাকা করতে দিবা না। এবার
বাচ্চাটা টাকা ঘর বানাই দিচ্ছ না, বাচ্চাটা 10টা টাকা দেবে।
যাই হোক, কেউ জানি ওর আত্মীয় স্বজন চলে এসেছে, এই জন্য তাকে আর টর্চার করতে পারলাম না।
ভাই ওর কেউ নেই, আমার কাছে আত্মীয় স্বজন হয়েছে, তোমরা বলে ওর কুল কেড়ে খাইছাও।
তার পরার জন্য জামা কাপড় নেই এবং সে কিছুই করে না, কারণে তাড়াতাড়ি খেয়ে শেষ করে সে কি তুলবে না, সে তুলবে না।
তো আমরা মাঠের মধ্যে আছি বসে, ওর নাকি হাত পড়ে গেছে।
সিয়াদের তো দিয়ে দিচ্ছে না ভাই, ভিডিও করার জন্য এসো।
এখন কি করার, আমরা মাঠের মধ্যে আছি। ওই যে বাচ্চারা খেলা করছে, ওই যে দুইটা বাচ্চা যাচ্ছে ওদের খেলা দেখতে।
দেখেন বাবু তো লাগাতে পারে না, সে লাগাচ্ছে। বাবু কিছু বলবা?
না বাচ্চারা, সামনে পিছনেরটা বাচ্চা, সামনেরটা বাচ্চার ভাবি আর কি, সে ভাবি বলে ডাকলো, দেখলাম।
তোমার নাম
এই যে আমরা এই গাড়ি নিয়ে আইছি ঘুরতে। তো খেলাধুলা করা ভালো, খেলাধুলা স্বাস্থ্যের পক্ষে ভালো, খেলাধুলা করতে হয়, খেলাধুলা করলে মন মানসিকতা সব কিছুই ভালো থাকে। সো আপনারা খেলাধুলা করবেন, যতটুকু টাইম পাবেন একটু খেলাধুলা করবেন, একটু ব্যায়াম ট্যায়াম করবেন, দেখবেন শরীর ভালো থাকবে। তো এক চাষি ওই পাশ থেকে বলতেছে,
এ হচ্ছে ঢাকার মাল, ঢাকার মালের গায়ে জামা নেই, এ পড়াচ্ছে মায়ের ভয়ে, এ খাওয়া দাওয়া করে না বাড়ি ঠিক মতো,
এক বাচ্চারে বলছে তোরা ঢাকায় পাঠাই দিব। সে কিছু বলার নাই, এখন তার ফ্যামিলির লোক তারা যদি বলে ঢাকায় পাঠাই দেবে, তো কিছু বলার নাই।
কেউ আসছে না। এই তোমার।